আসসালামু আলাইকুম। ব্যাগেজ বিধিমালার আওতায় বিদেশ থেকে দেশে স্বর্ণ নিয়ে আসতে পারবেন বিনা শুল্কে। অনেকেই রয়েছে বিদেশে ঘুরতে যায়, আবার অনেকে হয়তো বা প্রবাসী ভাই বোন রয়েছে দেশে আসার সময় ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজনদের জন্য স্বর্ণের কিছু আনতে চান। তো সেক্ষেত্রে বাংলাদেশ এয়ারপোর্টে যখন আপনি ল্যান্ড করবেন, ব্যাগেজ ফরমে আপনার হচ্ছে পাসপোর্ট নাম্বার, আপনার নাম, টিকিট নাম্বার, এই তথ্যগুলো কিন্তু দিতে হয়। আর বিনা শুল্কে বা বিনা ট্যাক্সে যদি স্বর্ণ আনতে চান, তো সেক্ষেত্রে বছরে একবার সর্বোচ্চ 100 গ্রামের আপনি গহনা নিয়ে আসতে পারবেন, যার পরিমাণ দাঁড়ায় বর্তমান সময়ে 8 ভরি 10 আনার মতো। আপনি একটা বছরে গেলেন, হয়তোবা 2025 সালের কোনো একটা মাসে গিয়েছেন, 50 গ্রাম এনেছেন, পরবর্তী একবার আপনি হয়তোবা 60 গ্রাম বা 70 গ্রাম নিয়ে এসেছেন। বাকি যেই 10 বা 20 গ্রাম বেশি নিয়ে এসেছেন, এই 10 বা 20 গ্রামের কাস্টম বা ট্যাক্স কিন্তু আপনাকে দিতে হবে। কেননা প্রতিবার ভ্রমণে নয়, আপনি এক বছর, এক বছর মানে কোনো একটা বছরের জানুয়ারি থেকে ওই বছরের ডিসেম্বরের 31 তারিখ, তো এই মিলিয়ে সর্বোচ্চ 100 গ্রামের স্বর্ণ নিয়ে আসতে পারবেন। তবে সোনা বা রূপা যেটি হোক না কেন একই ধরনের 12টির বেশি গহনা আনা যাবে না। তো এটা আপনার গলার চেন হতে পারে বা হাতের ব্রেসলেট হতে পারে, এটাও কিন্তু গহনা হিসাবে বিবেচিত হয়ে থাকে। ভিডিওটি সবটুকু দেখার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও অনেক মানুষ সঠিক তথ্য জানতে পারে। আপনি যদি মনে করেন এর চেয়ে বেশি স্বর্ণ আনতে চান ব্যাগেজ রুলসের আওতায়, সেটা আনতে পারবেন। আপনি 10 তোলা ওজনের একটা স্বর্ণের বান নিয়ে আসতে পারবেন, তবে প্রতি তোলায় 5000 টাকা কিন্তু আবার ট্যাক্স দিতে হবে। বিষয়টা খেয়াল রাখেন। তো সে বিবেচনায় আপনি স্বর্ণ নিয়ে আসবেন না স্বর্ণের বান নিয়ে আসবেন, সিদ্ধান্তটা আপনার। এটা কিন্তু 2025 সালের ব্যাগেজ রুলস বিবেচনায় এটা কার্যকর থাকবে অবশ্যই 2026 সালের জুনের সর্বশেষ কার্যদিবস, অর্থাৎ 31 বা 30 তারিখ পর্যন্ত। আর রূপের আপনারা সর্বোচ্চ 200 গ্রামের যদি কোনো কিছু নিয়ে আসতে চান, সেটা নিয়ে আসতে পারবেন বিনা শুল্কে। সো আশা করি বিষয়টা আপনাদের সামনে স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করেছি।